আগে তোহা চাচাকে সামলাক, পরে নওশাদ সিদ্দিকীকে সামলাবে। এটাই হলো ব্যাপার। ভাঙড়ের মানুষ প্রতিটা সরকারের বিপক্ষে লড়াই করেছে। অর্থাৎ ছাব্বিশ সালে এই নটোরিয়াস ক্রিমিনালকে এই ভাঙড় থেকে যদি আমরা তাড়াতে পারি, তো আমরা ভাঙড় থেকে চলে যাবো, তার দায়িত্ব নিয়ে এখান থেকে বলে যাচ্ছি, কারণ আমরা এক ইঞ্চি জায়গা ছাড়বো না, গণতন্ত্রের প্রক্রিয়া আমাদের লড়াই চলবে। অতএব এখানে কোন কোন এসে কি বলে গেল ওসব আমাদের দেখার দরকার নেই। আমাদের কি বলছে যে রাতের ঘুম হারাম করে দেবে না। তাই শওকত বাবুর উদ্দেশ্য করে একটা কথা বলি, আমরা যখন আইএসএফ এর নাম লিখিয়েছি সঙ্গে সঙ্গে সেই খাতার নিচে এটাও লিখে দিয়েছি যে যতদিন পর্যন্ত এই দুর্নীতিগ্রস্ত তৃণমূল সরকার এই ভাঙড় সহ পশ্চিমবঙ্গ থেকে আমরা সরাতে না পারবো, ততদিন আমরা ঘুমাবো ঘুমাবো না। ততদিন আমাদের দশ বছর মাঠে ছুটে তো আমরা প্রস্তুত আছি। যিনি কোচ মোহাম্মদ নওশাদ সিদ্দিকী মহাশয়, তিনি আমাদের ভাঙড় বিধানসভার কমিটিতে যারা আছেন তাদেরকে বলে দিয়েছেন যে আপনারা বুথে বুথে পাড়ায় পাড়ায় গিয়ে দেখুন যে আমাদের প্লেয়াররা ছাব্বিশে ঠিকঠাক খেলা করতে পারবে কিনা, এবং সেই সেই লক্ষ্যে আজকে আমাদের এই চা চক্র। অতএব যারা বলছে যে ছাব্বিশ সালে খেলা হবে, বন্ধু শুনে রেখে দাও, ছাব্বিশ সালে তোমাদের যত প্লেয়ার আছে আমরা আশা করছি তারা আমাদের টিমে খেলবে খেলবে খেলবে, এটা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি। তাই কোথাকার কোন হরিদাস পাল ভাঙড় বিধানসভাতে বারে বারে এসে বলছে মোহাম্মদ নওশাদ সিদ্দিকী নাকি বিজেপির দালাল, কখনো বলছে কোলাঘাট হোটেল হোটেল থেকে টাকা নিয়েছে, কখনো বলছে দীঘার হোটেল থেকে টাকা নিয়েছে। তাই সেই হরিদাস পালের উদ্দেশ্য করে স্টেজ থেকে একটা কথা বলতে চাই, আমাদের বিধায়ক টাকা নিয়েছে আমরা বিশ্বাস করব, তবে তার একটা প্রমাণ দিতে হবে। কেমন প্রমাণ? যে দু হাজার বারো তেরো সালে যে নারদা সারদার টাকা লুট হয়েছিল এই রাজ্য সরকারের আমলে, এবং সেই নারদা সারদার টাকার ভাগ আমরা দেখেছি এই রাজ্য সরকারের একাধিক এমপি এমএলএদের আমরা ভাগ নিতে দেখেছি। শুধু তাই নয়, এই রাজ্য সরকারের যিনি মুখপাত্র কুণাল ঘোষ মহাশয়, তানাকে যখন এই রাজ্য সরকারের প্রশাসন টানতে টানতে ভীষণ ভ্যানে তুলে তোলে, তখন তিনি বলেছিলেন যে এই নারদা সারদার টাকা যদি সব থেকে কেউ বেনিফিশিয়ারি হয়ে থাকে তার নাম মাননীয়া। এটা আমরা বলছি না, এটা আইএসএফ বলছে না, এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে না, এটা কুণাল ঘোষ মহাশয় বলেছে। তাই যদি এরকম একটা প্রমাণ আমাদের বিধায়কের বিরুদ্ধে দেখাতে পারে, আমরা ভাঙড়বাসী আমরা দায়িত্ব নিয়ে বলছি, এই ভাঙড় বিধানসভাতে নওশাদ সিদ্দিকী মহাশয়ের রাজনৈতিকভাবে আমরা ঢুকতে দেবো না। কারণ যে বিজেপি সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে আমাদের লড়াই, আর সেই বিজেপির থেকে আমাদের বিধায়ক টাকা নেবে, এটা কখনো মান্যতা দেবে না। কারণ বন্ধুগণ, রাজনৈতিকভাবে ভাইজানের কাছে তারা পেরে উঠতে পারছে না বলে কখনো বিজেপির দালাল, কখনো বিজেপির কাছে টাকা নিয়েছে, কখনো মৌলবাদী বলে তাকে দেখে দেওয়ার চেষ্টা করছে। কারণ আমরা রিসেন্টলি দেখেছি তিনি একটা কলকাতায় ধর্ণা মঞ্চ ডাক দিয়েছিল এক সপ্তাহ এক সপ্তাহ ব্যাপী। সেখানে তার কয়েকটা প্রস্তাব ছিল। সর্বপ্রথম প্রস্তাব ছিল যে আমাদের মসজিদ মাদ্রাসা যেগুলো ওয়াকফ চলে যাচ্ছে, যে কালা কানুন কেন্দ্র সরকার করছে তার বিরুদ্ধে লড়াই ছিল। তিনি বলেছিলেন যে আমাদের যে মসজিদ মাদ্রাসা চলে যাচ্ছে, কবরস্থান চলে যাচ্ছে, তার জন্য আমরা কলকাতা রাজপথে আমাদের মসজিদ মাদ্রাসা চলে যাওয়ার উপলক্ষে করে আমরা কোনো একটা কোনো এক জায়গায় বসে আমরা চোখের দুফোঁটা পানি ফেলবো। এই রাজ্য সরকারের প্রশাসন, এই পুলিশ মন্ত্রী আমাদেরকে ফেলতে দিচ্ছে না। ভাইজানের প্রস্তাব ছিল কি, যে ওয়াকফ বিলের প্রথম প্রস্তাব ছিল, তার দ্বিতীয় প্রস্তাব ছিল যে ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে, যে চাকরি চলে যাওয়ার পরে যে চাকরিজীবীরা হাহাকার করছে তাদের হয়ে কলকাতা রাজপথে তিনি পথের ধারে বসে চোখের দুফোঁটা পানি ফেলবে সেই শিক্ষক শিক্ষিকাদের জন্য। কিন্তু এই অপদার্থ রাজ্য সরকার তাকে ফেলতে দিইনি। তারপরে প্রশ্ন ছিল কি যে আমাদের রাজ্যে যে কর্মসংস্থান নেই, আমাদের রাজ্যের মানুষ ভিন রাজ্যে গিয়ে, আমাদের রাজ্যের পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে গিয়ে সেখানে মব লিঞ্চিং, সেখানে হেনস্থ হচ্ছে, তাদেরকে মার্ডার করা হচ্ছে, তাদের দুঃখে কলকাতা রাজপথে তিনি চোখের দুফোঁটা পানি ফেলবে, কিন্তু এই রাজ্য সরকার তাকে ফেলতে দেয়নি। আজকে শওকত মোল্লা বলছে যে বাপের বেটা বাপের বেটা, অরিজিনাল নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী, যে আলী আব্বাস আলী আকবর সিদ্দিক হুজুরের ছেলে, তার প্রমাণ সেদিন কলকাতা রাজপথে তিনি দেখে দিয়েছেন। তাকে যে ধর্ণা মঞ্চে বলেছিল ধর্ণা মঞ্চ করতে দেবে না, কিন্তু পারলে চ্যালেঞ্জ তিনি করে দিয়েছেন, না হলো নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী। অতএব কোন নটোরিয়াস ক্রিমিনালের চান্স নেই। এখন ঘটনা হচ্ছে এটাই, তাই তো নাকি লড়াই হবে তো নাকি? এখানে আমাদের চারিমন্ডা আছে, এখানে ওহিদুল্লাহ আছে, আমাদের আলমগীর ভাই আছে, তারা আমাদের থেকে সিনিয়র, তারা তাদের মূল্যবান বক্তব্য রাখবে। আমি বিস্তারিত কিছু বলবো না, তবে একটা কথা বলে আমি শেষ করব। চোর তৃণমূলদের ভয় পেও না বন্ধু, চোর তৃণমূলদের ভয় পেও না বন্ধু, আছে বাঁচে ভাঙড়ে আর সব চোর পালিয়ে যাবে ভাইজান এসে দাঁড়ালে। তাই সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। তবে সব তৃণমূলের বন্ধুদেরকে বলিনি, কারণ তৃণমূলের সবাই তো চোর না, অনেকেই ভালো মানুষ আছে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ভাঙড়বাসী জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের সাচ্চু ভাইকে, তিনি তার মূল্যবান বক্তব্য রেখেছেন। আমরা এখানে স্টেজে যে এই চারজন বসে আছি, চারজনে কিন্তু জেল খাটা আসামি বলে আমাদেরকে, চারজনাই জেল খাটা আসামি। এই ওহিদুল ভাই, কারিবুল ভাই কতবার গিয়েছে আর কতটা কেস করেছে মনে হচ্ছে গুনলে মনে হচ্ছে খাতার পৃষ্ঠা শেষ হয়ে যাবে। তো আমাদেরকে ওই কেস খাবিয়ে আর চমক আর ধমক দেখিয়ে আমাদেরকে ভয় দেখানো যাবে না কো, কেননা আমরা দেখেছি, আমরা তো দূরের কথা, ভাঙড়ের অসংখ্য মায়ের সন্তানদেরকে তারা কেস খাবিয়েছে, তারা গিয়েছে বারুইপুরে রেকর্ড করেছে যে ভাঙড়ের মানুষ সব থেকে বেশি জেল খেটেছে। আর বারুইপুর সংশোধনাগার থেকে বার হয়ে, অর্থাৎ জেল থেকে বার হয়ে আইএসএফ এর ঝান্ডা ধরেছে, কোন তৃণমূলের ওই জোড়া ফুলের দুর্নীতির ঝান্ডা ধরেনি কো। এটাই হচ্ছে সেই ভাঙড়ের মানুষ। ধমকানো আর চমকানো আমরা অনেক দেখেছি, অনেক বাবু ঠান্ডা হয়ে গেছে ভাঙড়ে, এখন ভাড়া করে ক্যানিং থেকে এনেছে। ভাড়াতে বাবুকে কিভাবে লং মারলে জব্দ হয়ে যায় এবং লাল কার্ড হলুদ কার্ড খেতে হয় না, সে কায়দা কিন্তু আমরা জানি। আগামী দিনে সেই কায়দায় আমরা খেলবো, এতটুকু এখন জানাচ্ছি। যাই হোক, আমরা আবারও আমাদের বুথ কমিটির দিকে চলে যাব। যে বুথের কমিটিদের দক্ষ সংগঠনের মাধ্যমে বুথকে আগলে রাখে এবং বুথের সংগঠন মজবুত হয়। আমরা আমাদের এই বুথের নবনির্বাচিত বুথ সভাপতি সাইফুল ইসলাম ওরফে বাবু সোনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। বাবু সোনা, সাইফুল ইসলাম ওরফে বাবু সোনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। আমরা জানি যে সংগঠন এমন একটা জিনিস, সেই সংগঠনের মধ্যে থেকে মানুষের সমস্ত দায়বদ্ধতা এবং মানুষের পাশে গিয়ে দাঁড়ানো যায়। জয়পুরে তাই আমি নিজেই ঠিক করেছি যে আমি বুথ কমিটির কোনো দায়িত্ব না থেকে জয়পুরের অসংখ্য যুবকদের মাধ্যমে জয়পুরের গ্রামের মান উন্নয়ন ঘটানো হবে। তাই এখন নবনির্বাচিত এই বুথের সভাপতি সাইফুল ইসলামকে কিছু বলার জন্য অনুরোধ করছি।